Hi everyone, good morning. আজ হচ্ছে মানডে। আজ মানডে সকাল থেকে আজকের ব্লগটা শুরু করছি। সোমবার মানেই কিন্তু আমাদের ব্যস্ততার জীবন শুরু। আবারও ঘড়ির কাঁটার সাথে আমাদের ছুটতে হয়। যদি ভাবি দশটা মিনিট লেটে উঠবো বা দশটা মিনিট আজ বসবো, তার উপায় কিন্তু থাকে না। বিশেষ করে সকালটা যত তাড়াতাড়ি পারি কাজগুলোকে কিন্তু শেষ করতেই হয়। সেরকমই সকালবেলা ঘুম থেকে উঠে সারা সংসারে কাজবাজ করতে লেগে পড়েছি। সকাল নটার মধ্যে আমার বেশিরভাগ কাজই শেষ হয়ে যায়, কারণ ওই যে সোমবার ঘড়ির কাঁটার সাথে ছুটতে হবে। তো নটার মধ্যেই চেষ্টা করি সবটা করার, রান্না বান্না। তো মাঝে মাঝে একটু পরে আবার রান্না করতে হয়, যেমন আজ একটু আবার পরের দিকেও রান্না করতে হবে। যেদিন মাছ হয় সেদিন আবার পরের দিকে আবারও রান্না করি, তো সেরকমই। তো দেখো সকালবেলা উঠে ঘর বারান্দা উঠোন সব ঝাড়ু দিলাম, গেটে জল দিলাম, সব কিছু করে নিয়ে বিছানা টিছানা তোলা হয়েছে। এবারে এলাম হচ্ছে জামা কাপড় কাচতে। এখানে দেখে মনে হচ্ছে কয়েকটা জামা কাপড়, কিন্তু তিন বালতি জামা কাপড় ভিজিয়েছি। বারো বিশা গেছিলাম মাসির কাজে, তো সেখান থেকে এসেছি গতকাল মানে রবিবার। তো এসে গতকাল রাতে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম। কাল কিছুটা ধুয়েছি, আজ অনেকটাই ভিজিয়ে রেখেছিলাম, সম্পূর্ণ সব হাতে ধুলাম। তো তারপরে স্নান ধান করে গোপাল সেবা দিয়ে নিলাম। এবারে চলো রান্না করি, রান্নাটা তো করতেই হবে। তো আজ হচ্ছে সোমবার, সোমবার মানে আমাদের পুরোপুরি নিরামিষ। তাই সকালবেলা হচ্ছে বেগুন ভাজা আর হচ্ছে সবজির ঝোল করব, মানে মরিচ কাটা ঝোল আমরা যেটাকে বলি। আমার হাজব্যান্ডের এই ঝোলটা ভীষণ প্রিয়, তুমি যাই খেতে দাও না কেন, এটা যদি দাও সব কিছুকে ও সাইডে রেখে এটাই আগে খাবে। তো আজকে ঝোলটাও খুব সুন্দর হয়েছিল, একদম ওর মনের মতো। পুঁই শাক দিয়ে আজকে ঝোলটা করেছিলাম। এই সমস্ত রকমের সবজি থাকে মোটামুটি, ওই আলু, বেগুন, ঝিঙা এই সমস্ত সবজিগুলো বেশি থাকে, ফুলকপি দিয়েছি। তো সবটা দিয়ে হচ্ছে করব। তো আমি হচ্ছে সবজি টবজিগুলো কেটে নিয়েছি। একটা vlog বানাতে গেলে সারাদিনের কাজকর্মের ওই ফিফটি পার্সেন্টই শেয়ার করা হয়, তার আগে পরে যে কত কাজ থাকে সবটা তো আমরা ক্যামেরা ধরে শ্যুট করতে পারি না। এই যে যেমন দেখো সবজি কাটলাম, ধুলাম, সেগুলো তো কিছুই ভিডিও করিনি। তো সেরকমই কাপড়ও কাচলাম, সে কাপড়ের নোংরা ছাড়ানো, সেগুলোকে ধোয়া, চিপড়ানো, মেলা, তোলা, আবার ভাঁজ করে জায়গা মতো রাখা, কতই না কাজ বাজ থাকে। একটা সংসারে কিন্তু অনেক কাজ। মনে হয় যেন আমার সংসারে তিনটে মানুষ, এই দু তিনটা মানুষের কী এমন কাজ। কিন্তু বিশ্বাস করো প্রত্যেকটা সংসারে কম বেশি একই কাজ থাকে। মেম্বার্স হিসাবে রান্নার পরিমাণটা হয়তো বাড়ে আর কমে। আমি তো মনে করি যাদের ছোট ফ্যামিলি তাদের কাজটাই বেশি হয়, কারণ তাদের কাজ করে দেওয়ার জন্য কিন্তু আর কেউ থাকে না, তোমার নিজেকেই করতে হয়। আর জয়েন্ট ফ্যামিলিতে সবাই মিলেমিশে কাজ করা যায়, যদি সবাই ভালো হয়, সবাই কাজ করতে চায় তবে। সেটা আবার সব ফ্যামিলিতে হয় না।
সেরকমই একদম সিঙ্গেল ফ্যামিলিগুলোতে আর কি, ছোটো ফ্যামিলিগুলোতে দেখবে একদিন অসুস্থ হলেও কাজ করে দেওয়ার কেউ থাকে না কিন্তু। কিন্তু জয়েন্ট ফ্যামিলিগুলোতে তুমি একদিন অসুস্থ হলে যে কেউ একটু হেল্প করে দিতে পারে, একটা দিন তোমার চলে যায়। তো সেরকমই আমার মনে হয় ছোট্ট সংসারেই আরও বেশি কাজ থাকে। তো দেখো সকাল নটা বাজে, আমার সব কিছু কমপ্লিট হয়েছে।
এই হাওয়ার দিনে এই এক সমস্যা, বাড়িঘর পরিষ্কার করতে করতেই দিন চলে যায়। উঠোনটার কি অবস্থা, তার সাথে এই বারান্দাটাতে তো বেশি সব থেকে ধুলোটা আসে, যেহেতু সামনেটা খোলাই। আর ঘরের কথা তো কি আর বলি। ছাদে যাই, জামা কাপড়গুলো এখন নিয়ে আসি। ছাদে এসে দেখি জামা কাপড়ের কি অবস্থা, এই নিচে পড়ে আছে সব ওলট পালট। উঠছে এখন বাইরে থাকাই ঠিক না।
সন্ধ্যাবাতি দিয়ে তারপরে এলাম হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করতে। আজ সকালবেলা জামা কাপড়গুলো ধুয়েছিলাম, অনেকগুলো জামা কাপড় এখানে দেখো। তো সবটাই না হাতে ধুতে হয়েছে, কারণ জামা কাপড়গুলো নোংরা হয়েছিল। নোংরা জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে কিন্তু দেখবে পরিষ্কার হয় না, আর তার উপর সেগুলো পরে আবার আবির খেলাও হয়েছিল, সেই জন্য সব হাতে ধুয়ে দিয়েছিলাম। তো দেখো এখন রাতের বেলায় ও অফিস থেকে চলে এসছে, তো রাতের খাবার গরম করছি। তো দেখো ভাতটা গরম বসিয়েছি আর তার উপরে সয়াবিনের তরকারিটা গামলা শুদ্ধ বসিয়ে রেখেছি। ওই ভাপে ভাপে একটু গরম হয়ে যায়। তো সংসার করতে গিয়ে কত যে শর্টকাট বুদ্ধি শিখেছি। আর এদিকে দেখো সজনে ডাঁটা, করলা, আলু দিয়ে হচ্ছে সর্ষা দিয়ে চচ্চড়ি করেছি। আর সকালবেলায় তো মরিচ কাটা ঝোল করেছিলাম, ও বলেছে রেখে দিও, আমি কিন্তু রাতেও খাবো। তো এই হচ্ছে রান্না বান্না। তো ওকে খেতে দিলাম, মানে ওকে খেতে দেবো। এদিকে গরম হচ্ছে খাবারটা, আর বেসিন অনেকগুলো বাসন ছিল সেগুলোকে মেজে ফেলছি। রাতের বেলায় এঁঠো বাসন রাখাটা একদমই ঠিক না। দুদিন আগে তো বরের জন্মদিন গেল, তখন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ছোট্ট করে আমি ওকে সারপ্রাইজ দিয়েছিলাম, একটা কেক বানিয়েছিলাম। তো তখন গিফট বলতে ওই একটা গোলাপ ফুল আর হচ্ছে কিটক্যাট দিয়েছিলাম। তো তখন অ্যাকচুয়ালি গিফটটা দেওয়া হয়নি, কারণ অর্ডার করেছিলাম অনলাইনে, সেটা আজ এলো। তো তারপরে ওকে ওই মানে গিফটটা আর কি ওকে দেই, মানে আজ এলো বলতে এটা রবিবার দিন এসে, এটা রবিবার দিনের ক্লিপ এই মাঝখানে এই গিফট দেওয়াটা। তো দেখো কি গিফট দিলাম আর ওর কতটা কি পছন্দ হয়েছে, চলো দেখাই তোমাদেরকে। তা আমার আসলে অনেক দিন থেকেই ইচ্ছে ছিল আমাদের একটা ফ্যামিলি ফটো হবে যেখানে সবাই থাকবে, আমার ড্রয়িং রুমে একটা বড় করে বাঁধানো হবে। তো ঠিক সেরকম না প্রপার ফটো আমি পাইনি, কারণ বাবা থাকাকালীন সবাইকে একসাথে নিয়ে সেভাবে ফটো তোলা হয়নি। তাই জন্য আমি আমাদের সবার ফটো দিয়ে, মানে আমাদের ফ্যামিলির, আমার আমার বাপের বাড়ি, আমার ননাসের বাড়ি, আমার বাড়ি, সবাইকে নিয়ে একটা ফ্রেমের মধ্যে বন্দি করেছি। তো গিফটটা কেমন হয়েছে বলো। তো বাবা থাকাকালীন দেখো, তো সবটা ফটো নিয়ে আমি আর কি একটা বানিয়েছি, কেমন হয়েছে জানিও। আমার তো খুব পছন্দ, আর ওরও না খুব পছন্দ হয়েছে। তো এবার একটু রকম একটু অন্যরকম আর কি গিফট দিলাম। তো হ্যাঁ, এরপরে ইচ্ছা আছে একটা বড় করে ড্রয়িং রুমে একটা ফটো বাঁধানো, দেখা যাক কবে সেটা হয়। আপাতত এটাই দিলাম, কারণ ও গিফট দেওয়া দেবী এগুলো খুব একটা কিন্তু পছন্দ করে না। ওকে দিলেও ও সবসময় বকাবকি করে, কেন টাকাগুলো নষ্ট করো। কিন্তু এই গিফটটা দেওয়াতে কিন্তু একবারও সেটা বলেনি, কারণ এই ফ্যামিলিকে সঙ্গে নিয়ে, ফ্যামিলিকে আর কি এরকম ফ্রেমবন্দি করে নিয়ে একটা ফটো ঘরে রাখা কিন্তু বেশ ভালোই লাগে, আর ওরও এটা পছন্দেরই। তো তারপরে দেখো রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, এসে এখন শুয়ে পড়লাম। চলো গুড নাইট, দেখা হবে আবারও পরের ভিডিওতে।